দশ পনেরো সেকেন্ড হলে হইব। হ্যাঁ না, যাকে নিয়ে আমি ভালো থাকতে চেয়েছিলাম সে আমায় ভালো থাকতে দেয়নি, তাই আমারও আর ভালো থাকা হয়নি।
এই আমার পকেটে টাকা নিছে কিনা?
এখন
এটা দুজনেরই।
এখন দুইজন আর এখন হলো আপনি আমার শিয়াই দেবেন।
তারপর আমারটা শেষ করে দিই, শেষ করে আচ্ছা সমস্যা নেই, শেষ করে আমার শেষই করি, রোল দিয়ে খাই কাটে কেটে শেষ করি, সমস্যা নেই।
আর তোমারটা শেষই করো। হ্যাঁ
পরেরটা দিদি আপনার রিয়াকশন যাবো এর মধ্যে, এই যে রিয়াকশন গেল আমার থেকে ভালো বলতে তার কারণ মারতো না।
দেখো দেখো পরেরটা দেখো।
আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, তুই কবি তুই নিছস, আমি কম আমি নিছি, তাহলে কারো মারতো না। হ্যাঁ হ্যাঁ
দেন।
রোল দেন।
Ready, one two three action.
সামনে তোর কপালটা খুব খারাপ। তখন আমি কই, ধর মিয়া, আপনারে কইছি আমার হাত দেখতে, আপনি আমার কপাল দেখলেন কে মিয়া? বন্ড কোথাকার, টাকা দেন। শেষ।
রেডি সেই
হ্যাঁ আপনি
রেডি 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 হ্যাঁ রেডি অ্যাকশন।
জোরে জোরে, আমি ঢুকবো। বাবা
বল,
হুম যাবে না।
আমার হাতটা একটু দেখে দেন।
হুম ক
তার আগে একশো টাকা দে।
ও
টিয়া নাই তো আমার ফোনে,
এই লন একশো টাকা
দেরি হবো, আমি তাড়াতাড়ি করে ফেলা শেষ।
হাতে নে না, এখানে রাখ।
রাখলাম বাবা।
হুম কো।
তোর সামনে তো বিশাল বিপদ, তোর কপাল খারাপ, অনেক বিপদ হবে তোর সামনে।
ধর মিয়া, আপনারে কইছি আমার হাত দেখতে, আমার কপাল দেখতে কইছি মিয়া, ভন্ডগিরি করেন, একশো টাকা দেন মিয়া, হ্যাঁ করেন।
হুম হ্যাঁ নিয়ে যাও,
স্যার পাঠায় পেলাম না,
কত নেই।
হয়েছে, এটা হয়েছে।